সদস্য বীরগঞ্জ উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি এবং আমার সাথে জনাব আব্দুল মান্নান সাহেব, উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সেক্রেটারি। আমরা দুজনে আজকে ইকরা কিন্ডারগার্টেন স্কুল পরিদর্শনে আসছি। আমরা স্কুলের পরিবেশ, বাচ্চাদের সাথে কথা বলে, শিক্ষকদের সাথে কথা বলে, প্রধান শিক্ষকের সাথে কথা বলে এবং স্কুলের সভাপতি যিনি বীরগঞ্জ কলেজের অধ্যাপক ছিলেন অবসরপ্রাপ্ত, ওই স্যারের সাথে কথা বলে আমাদের পরিবেশ খুব ভালো লাগছে এবং স্কুলটা এলাকার জন্য একটা অনেক প্রয়োজনীয় একটা স্কুল এবং খুব ভালো একটা স্কুল। আমি আশা করব যে স্কুল থেকে অনেক বাচ্চা অনেক ভালো শিক্ষা গ্রহণ করে অনেক ভালো জায়গায় যেতে পারবে, কারণ এখানে জেনারেল শিক্ষার পাশাপাশি আরবি শিক্ষা এবং কোরআনে হাফেজের শিক্ষাটা এটা খুব প্রয়োজনীয় একটা শিক্ষা। এখান থেকে অবশ্যই আদর্শবান ছাত্র জন্ম নেবে, আদর্শ মানুষ জন্ম নেবে এবং অনেক ভালো কিছু হবে ভবিষ্যতের জন্য, এই আশা করে আমি আমার আলোচনা শেষ করছি। ইনশাআল্লাহ তোমাদের সকলের জন্য দোয়া থাকলো।
আজকে আমরা আমাদের দুর্নীতি প্রতিরোধ কমিটির একজন সদস্য ডাক্তার ওবায়দুল হক সহ এসে ইকরা কিন্ডারগার্টেন স্কুল পরিদর্শনে আসি। আমরা অফিস রুম পরিদর্শন করলাম, বিভিন্ন ক্লাসরুম পরিদর্শন করলাম। ক্লাসরুমের পরিবেশ অত্যন্ত সুন্দর, পাঠদানের পরিবেশও খুব ভালো লাগলো। আমরা আশা করি আমাদের এই শিক্ষকদের সাথে আমরা আলোচনা করলাম। শিক্ষকদের কাছে আমরা অনুরোধ করছি যে আপনারা ছাত্রদের এখন থেকে সততা পরিচর্যা করার জন্য চর্চা করার জন্য তাদেরকে পরামর্শ দেবেন, যাতে বড় হলে তারা ঘুষ দুর্নীতির মধ্যে জড়িত না হয়ে পড়ে। আমি এই প্রতিষ্ঠানটির সার্বিক উন্নয়ন কামনা করতেছি। আসসালামু আলাইকুম।